কুয়েতের কেন্দ্রীয় কারাগারে ৬ জনের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়েছে আজ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী একজন নারীকে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার ১ মিনিট আগে মুক্তি দেওয়া হয়েছে। সম্পূর্ণ ইনফরমেশন জানাবো এই ভিডিওর মাধ্যমে। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত এবং বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ সর্বশেষ এই ইনফরমেশনটি জানতে পারে।
কুয়েত কেন্দ্রীয় কারাগারে ৬ আসামির ফাঁসি কার্যকর করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। শেষ মিনিটের নাটকীয় একটি চমকের মধ্য দিয়ে একজন নারী মৃত্যুদণ্ড থেকে বেঁচে গেছেন। এখানে বিস্তারিত যে তথ্যটি জানিয়েছে, বৃহস্পতিবার সকাল ৭টায় কুয়েত কেন্দ্রীয় কারাগারে ৬ জনের ফাঁসির রায় কার্যকর করা হয়। এটি একটি উল্লেখযোগ্য আইনি ঘটনাকে চিহ্নিত করে, কারণ দোষী সাব্যস্তদের সকলেরই তাদের মামলাগুলো মামলার বিভিন্ন পর্যায়ে অতিক্রম করেছে, যাতে তাদের সাজা সম্পূর্ণরূপে অনুমোদন করা হয়েছে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে সমস্ত প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করা হয়েছে তা হলো দোষী এবং জাতীয়তা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে ৩ জন কুয়েতি নাগরিক, ২ জন ইরানি এবং একজন পাকিস্তানি নাগরিক। কুয়েতের বিচার ব্যবস্থার কঠোরতা প্রদর্শন করে সমস্ত আইনি উপায় শেষ হওয়ার পর মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়েছিল। ভিকটিমের পরিবার সপ্তম আসামির জন্য ব্লাড মানি গ্রহণ করে। ঘটনার একটি নাটকীয় মোড়ের মধ্য দিয়ে এই নারী বেঁচে যায়। সপ্তম আসামিকে শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড দেওয়া থেকে রক্ষা করা হয়েছিল। ভুক্তভোগীর পরিবার ব্লাড মানি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে দোষীকে মুক্তি দেওয়া হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী হত্যার শিকার পরিবারের আর্থিক ক্ষতিপূরণের বিনিময়ে অপরাধীকে ক্ষমা করার অধিকার রয়েছে। আইন এবং কুয়েতের বর্তমান প্রভাব নিয়ে আপনারা অবগত রয়েছেন। কুয়েতে কোরআনের শাসন প্রচলিত রয়েছে। কুয়েতের আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি সাজাপ্রাপ্ত হয়, তাকে অবশ্যই তার সাজা ভোগ করতে হবে। যদিও কুয়েতের এই আইনের বিরুদ্ধে ইউরোপ ইউনিয়ন বা আন্তর্জাতিক বহু দেশের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অনেকেই বারবার তাদের বিবৃতি, মতামত বা আরো বক্তব্য পেশ করে থাকে। এ ধরনের ঘটনার পর তারা পৃথক পৃথক বিবৃতি দিয়ে থাকে, কিন্তু কুয়েত তাদের সিদ্ধান্তে সবসময় স্পষ্ট করে কুয়েত কোরআনের শাসন এবং কুয়েত সম্পূর্ণ তাদের দেশীয় যে বিধান রয়েছে, যে আইন রয়েছে সেটি ফলো করে। আর এটি পরবর্তী নির্দেশনা বা এটার পরিবর্তন আইনি কাঠামোতে যদি পরিবর্তন না আনে বা না আসে ততদিন পর্যন্ত কার্যকর থাকবে। এই ঘটনার মধ্য দিয়ে আমরা যা বুঝি, আমাদের যা জানা উচিত বা আমাদের যেটি লক্ষ্য করা উচিত, আমরা কুয়েতে যতদিন থাকবো, কুয়েতে আমাদের রিজিক যতদিন রয়েছে অবশ্যই আমরা কুয়েতের আইন মেনে চলব।
প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সাম্প্রতিক সময় আপনারা অবগত রয়েছেন সংযুক্ত আরব আমিরাত থেকে ৫৭ জন বাংলাদেশিকে মুক্ত করে এনেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। না হয় এই বাংলাদেশিদের ভাগ্যে কি ঘটত একমাত্র আল্লাহই ভালো জানে, কারণ যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে তাদের কারাদণ্ড রায় দিয়েছিল আরব আমিরাত। এবং এই ঘটনা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের দূতাবাসের বিভিন্ন কর্মকর্তা অনেকটা উৎসবমুখর দিন যাপন করেছিলেন, যদিও সরকার এবং ক্ষমতার ব্যবস্থাপনায় তারা মুক্তি পেয়েছে এবং নিজ পরিবার আপনজনের কাছে ফিরে আসার একটি সুযোগ পেল। শুধু কুয়েত নয়, প্রতিটি দেশেই আইনের ব্যাপারে আমাদের প্রবাসীদেরকে আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে। আপনারা কুয়েতের ঘটনাটিও শুনেছেন। কাজেই সকল প্রবাসী ভাই ও বোনকে অনুরোধ করব আইন মেনে প্রবাস জীবন নিরাপদ করার জন্য।